চোদ্দটি বছর পর এই ময়দানেই আমাদের কোরআনের পাখি দুই হাজার নয় সালে ফেব্রুয়ারি মাসের শেষ তাফসীর করেছিলেন। সেই থেকে এই ময়দানটা মরুভূমি ছিল। আল্লাহ পাক দয়া করে আবার এই ময়দানে তাফসীর শোনার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিশ্ববাসীকে জানাচ্ছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মর্যাদা দাড়ি দিয়ে হবে না, টুপি দিয়ে হবে না, জুব্বা দিয়ে হবে না, তোমাদের মর্যাদা হবে কেবলমাত্র তাকওয়া দিয়ে। কোন সুবহানাল্লাহ। তাকওয়া যার যত বেশি, আল্লাহর কাছে মর্যাদা তার তত বেশি। এই পৃথিবীতে সবচেয়ে যার তাকওয়া বেশি ছিলেন তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির চাইতে শ্রেষ্ঠ তাকওয়া আর কারো ছিল না। মায়েশা বলছেন, রাসূলুল্লাহ আল্লাহকে এমন ভাবে ভয় করতেন, ভালোবাসতেন। আজান হয়ে গেছে, আমরা খুশ গল্প করছি, আজান হয়ে গেল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান জবাব দিলেন। আর আজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যখান থেকে রাসূলুল্লাহ এমন ভাবে উঠলেন, মনে হয় রাসূলুল্লাহ আমাদের কাউকেই চেনেন না। তার মধ্যে দিলেন। রাসূলকে যদি নেতা না মানেন, কিয়ামত পর্যন্ত রাসূলকে যদি ভালোবাসেন, রাসূলের সুপারিশ পাবেন না। ভালোবাসলেই কিন্তু রাসূলকে জান্নাত হবে না। আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলেন ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করতে হবে। অনুসরণ যদি না করেন রাসূলুল্লাহকে ভালোবাসলি কিছুতেই জান্নাত হবে না। আমার ভাইয়েরা, রাসূলকে যদি ভালোবাসতি এই পৃথিবীতে কেউ যদি জান্নাতি হয়ে যেত, তাহলে বলেন তো নবীর চাচা আবু তালিব সবার আগে জান্নাতে যেত। আপনি কি রাসূলুল্লাহর চাচার চাইতে বেশি ভালোবাসতে পারবেন নাকি? কিছুতেই তো পারবেন না। রাসূলুল্লাহকে আবু তালিব যে ভালোবাসে, ওই ভালোবাসা তো আপনি বাঁচতে পারবেন না। রাসূলুল্লাহকে ভালোবাসার পরে জায়গা জাহান্নাম হয়েছে। আর ওই যে বিলাল, কালো বিলাল, কেউ বিলালকে চিনত না। বিলাল রসুলকে অনুসরণ করার কারণে নবীর চাচা রসুলকে অনুসরণ করলেন না। রসুল যেই কোরআন নাজিল হয়ে গেলেন, ওই কোরআন আল্লাহ পাক বলে আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনাকে এমন কোরআন দিয়েছি, আমি আপনাকে কেমন কোরআন দিয়েছি, এই কোরআন অনুসরণ যদি আপনার চাচারা করে, ভালো করে বুদ্ধি খাটান, মাথাটা খাটান ভাইয়েরা। অনেকে পীর সাহেবের মুরিদ হইয়া জান্নাতে যাওয়ার গন্ধ শুনতে পায়, এই সব ফাল বাজি আর এই জাতিকে শুনে লাভ হবে না। ভালো রসুলকে, রসুলুল্লাহর ভালোবাসার মানুষগুলি জাহান্নামে গেলেন, রসুলকে ভালোবাসি জান্নাতে যদি কেউ যেত, সর্বপ্রথম আবু তালিব জান্নাতে যেতেন, কিন্তু আবু তালিবের জায়গা জাহান্নাম হলো। আর রসুলকে অনুসরণ করার কারণে যেই কালো বিলাল কেউ বিলালকে চিনত না, যেই বিলালকে সবাই ধমক দিলেন তুমি নববীর ইমাম হওয়ার, মুয়াজ্জিন হওয়ার যোগ্যতা রাখো না, ওই বিলালকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন। নবীজি মিরাজে চলে গেলেন। হুজুর মিরাজ থেকে ফিরে এসে বিলালকে বলে, বিলাল তুমি কি আমল করো আমারে শোনাও। বিলাল বলে, হুজুর আমি তো কিচ্ছু আমল করি না। হুজুর বলে, বিলাল কি বলো, তুমি আমাকে অনুসরণ করার কারণে আমার চাচারা গেল জাহান্নামে, আর তুমি আমাকে অনুসরণ করার কারণে সিদরাতুল মুনতাহায় যখন জিবরাইল আমিন আমাকে ছেড়ে চলে গেল, রব রব চলে আসলো, ঊর্ধ্ব আকাশে আমি রওনা করলাম, তখন যেন মনে হলো ওই আকাশের উপরে মহাশূন্যে তুমি আমার পেছনে পেছনে হাঁটতেছো। আমার ভাইয়েরা, এখানে বুঝদিন কি আল্লাহ পাক বলছে, হাবিব অনুসরণ করতে বলেন। কোন মানুষ যদি আপনাকে ভালোবাসতে চায়, আল্লাহকে যদি ভালোবাসতে চায়, তাহলে বলে আল্লাহকে ভালোবাসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বললেন কি মোহাম্মদ ছি ওফা তুনে তো হাম তেরে হাই, কি মোহাম্মদ ছে ওফা তুনে তো হাম তেরে হাই, ও জাহা চিস হাই কাহা লৌহ কলম তেরে হাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ অনুকরণ কোন মানুষ করে, লৌহে কলম আরশ পর্যন্ত আল্লাহ পাক তারে পৌঁছায় দিবে। রসুল যদি অনুসরণ করেন, আজ যদি মিশে মিশে মিলাদ পড়ে, রসুলের নামে মাহফিল করে ভালোবাসেন, কিন্তু রসুলকে অনুসরণ করেন না, আল্লাহ পাক বলে রসুলকে ভালোবাসার মধ্যে জান্নাত নাই, রসুলকে অনুসরণ করতে হবে। মাথায় টুপি দিয়েছেন, জুব্বা পরেছেন, কিন্তু রসুল যে রাজনীতি করেছেন, যে কোরআন প্রতিষ্ঠা রাজনীতি করেছেন, আপনি সেই রাজনীতি মোটেও পছন্দ করেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব যে ভালোবেসেছেন, নয়শো দিন বুখারী শরীফ এসেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নয় দুই নয় আটশো থেকে নয়শো দিন বিশ্ব নবী কে নিয়ে আবু তালিব ঘুমিয়েছেন। আবু তালিবের স্ত্রী একদিন বলে ফেললো, ওগো আবু তালেব, কিছুই বুঝি না, তোমার ছেলে আবু জাফর, তোমার ছেলে আলীকে একটা বাড়ির জন্য বকে নাও না, আর এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এত বকে নাও? আবু তালিব জবাব দেয়, ও আমার স্ত্রী, তুমি জানো না, আমার এই ভাস্তাকে বকে নিলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আমার এই ভাস্তাকে বকে নিলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আমার কলিজার টুকরা সন্তানদেরকে বকে নিলে এত কলিজা ঠান্ডা হয় না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়শো দিন বকে নিলেন। আবু জাহেল ক্ষমতায় এসে রাসূলুল্লাহকে গ্রেফতার করে জেলে পাঠালেন। শিবি আবু তালিব জেলখানায়। আবু তালিবের বয়স তখন নব্বইয়ের কোঠায় পৌঁছে গেছে, বৃদ্ধা মানুষ, মাঝুর মানুষ। আবু জেহেলের কাছে গেলেন, যে বলে, আবু জেহেল শোন, আমি আমার ভাস্তাকে যেদিন থেকেই জন্মগ্রহণ করেছে সেদিন থেকে আমি একদিন না দেখলে ঘুমাতেই পারি না। একটা সপ্তাহ হয়ে গেল, তোমার পুলিশ বাহিনী এত, তোমার বাহিনীগুলি এত নির্দয়, আমার ভাস্তার থেকে দূরে রাখলে আমি সহ্য করতে পারছি না, আমি স্বইচ্ছায় ওই জেলখানায় যাব, আমাকে ব্যবস্থা করা হোক। হাদিস শরীফে এসেছেন আবু তালিব বৃদ্ধা মানুষ, মর্যাদাবান মানুষ, কাবা ঘরের মুতল্লি ছিলেন, নেতা ছিলেন। আবু জাহেল তাকে ব্যবস্থা করে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেলখানার কাছে পৌঁছে দিলেন। সেখানে তিনি থাকলেন, কাটালেন। কাটানোর পরে রাসূলুল্লাহ দেখে বিরানব্বই বছর বৃদ্ধা চাচা চোখে দেখে না, কানে শোনে না, লাঠির উপরে ভর করে জেলখানায় গেছেন। রাসূলুল্লাহ বকে নিয়ে কাঁদলেন, চাচা কেন আপনি এখানে আসলেন? কয়, বাবারে আমি দল করি আবু জেহেলের, কিন্তু আমি তোমারে ভালোবাসি, আমি তোমার একটা দিন না দেখলে কিছুতেই থাকতে পারি না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই আবু তালিব এত ভালোবাসতেন, বিচারের জন্য লোকেরা আবু তালিবকে বিচারের জন্য এসেছেন, আপনাকে বিচার করতে হবে। আবু তালিব বলতেন, আমি বিচার ঠিকই করব, ছোট্ট একটা চেয়ার বানানো লাগবে। লোকেরা বলল, কি আশ্চর্য কথা, এই ছোট্ট চেয়ার দিয়ে কি হবে, এই ছোট্ট চেয়ার দিয়ে কি হবে? আবু তালিব বললেন, তোমরা বুঝবা না, আমি ছোট হতাম, আমি আমার সঙ্গে যে ভাতিজা থাকেন উনি বয়সী ছোট, কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহর পরে তার মর্যাদা। আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিলের অন্যতম মেহমান আমার কলিজার মানুষ, অত্যন্ত ইলমে কালামে, ওনার সবগুলি ভাইয়েরাই বড় আলিম। আল্লাহু আকবার বলে।
ওনার বাড়ি হলো কুমিল্লা জেলা। আল্লাহু আকবার বলে। চেহারাও যেমন সুন্দর, আমুল আখলাক, ইলমে কালামে আলেমদের নেতা। আল্লাহু আকবার বলে। তারেক মনোয়ার ভাই, আলহামদুলিল্লাহ আজকের মাহফিল ষোলো কলায় পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। ভালোবাসা হলো কোরআনের সাথে। কার সাথে? কোরআনের সাথে ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ফাউ বিহাদাল কিতাব। একটা জাতির সম্মান, একটা জাতির মর্যাদা হয় কোরআনের জন্য, আর একটা জাতির, একটা দলের পতনের মূল কারণ হলো এই কিতাব। একটা জাতির, একটা দলের উন্নতি, একটা দলের সুনাম সঙ্গত, সুনাম সুখ্যাতি, আর একটা দলের অধপতন মূল কারণ হলো হাযা কিতাব। এই কিতাব হলো মহা মানুষের জন্য অধপতন এবং উত্থানের কারণ। আল্লাহ পাক এই কিতাব থেকে কথা বলার এবং শোনার তৌফিক দান করে দিন। আল্লামা সাঈদীর এই ময়দান আমরা আগামী বছরে, এবছরে বর্ষাকাল, মানুষের মনে আতঙ্ক, আল্লাহ পাক আলিমদের মর্যাদা দিয়েছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে শেষ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৌতুল আলম মৌতুল আলিম, মৌতুল আলিম মৌতুল আলম। একটা আলেমের মৃত্যু মানে হলো একটা জগতের মৃত্যু। আমাদের কোরআনের পাখি যদি আজকে বেঁচে থাকতো কি যে আনন্দ হতো, ওই আনন্দের কোনো সীমানা থাকতো না। সব পাখিরাই মুক্তি পেল, আসল পাখিকে হারাইছি। সব পাখি মুক্তি পেল, মামুনুল হক মুক্তি পেলেন, মাদানী মুক্তি পেলেন, আমির হামজা আসলেন, আজহারি দেশে আসলো, আসল পাখিকে হারাইছি। সাঈদী, সাঈদী, আমি সাঈদী সাহেবের বাড়িতে মাসুদ সাঈদী নেতৃত্বে পিরোজপুরে তাফসীর মাহফিল করেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? এবং সাঈদী পরিবার আমাকে অনেক ভালোবাসে, সাঈদী পরিবার এবং সাঈদীর ভক্তরা বাংলাদেশের আমাকে অনেক ভালোবাসেন, আমিও ভালোবাসি সাঈদী সাহেবের এই সম্মান কোরআনের জন্য। মুহসিনিন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ডাকার প্রয়োজন মনে করলেন, ইয়া ইব্রাহিম বলে ডাকলেন। যখনই মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে চলে গেলেন, ফেরাউন বলছেন, মুসা তুমি যদি রব রবের নবী হও তাহলে কেরামতে কিছু দেখাও, মুজিজা কিছু আমাকে দেখাও। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ডাকার প্রয়োজন হলো। আল্লাহ পাক বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। সঙ্গে সঙ্গে নবীদের কি ডাক দিলেন, ইয়া জাকারিয়া, ইয়া নূহ, ইয়া ইউনুস, ইয়া নবীদের কি ইয়া শব্দ ব্যবহার করলেন, কিন্তু গোটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে একবার ইয়া মুহাম্মদ বলে ডাক মারলেন না, বরঞ্চ গোটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে চব্বিশটি ডাক মেরে ডেকেছেন। কোন সুবহানাল্লাহ। আমার হাবিবকে আল্লাহ এত ভালোবাসতেন, সব নবীকে ইয়া আদম বলে ডাক দিলেন। যখনই নবীদেরকে ডাকার প্রয়োজন হলো, নবীদেরকে ডাক মারলেন নাম ধরে ধরে, আর আমার হাবিবকে আল্লাহ নাম ধরে তো ডাকলেনই না। আর বিশ্ববাসীকে বললেন, খবরদার, আমার নবীকে তোমরা কেউ ডাকাডাকি করবে না। আমার নবীকে আল্লাহ এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন। আমার নবীকে আল্লাহ, আমার নবী চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন, ভালো যাকে বাসে, ভালোবাসার মানুষের সব কিছুই ভালো লাগে, আর যাকে ভালো লাগে না তার কিছুই ভালো লাগে না। আমার হাবিব চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে, আল্লাহর কাছে এত পছন্দ হলো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিলেন, হে কম্বলওয়ালা, ওঠো ওঠো, তুমি কেন রাগ করেছো? জিবরাইল আমিনকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে দেখে ভয় পেয়ে গেলেন। খাদিজাকে বলেন, খাদিজা আমি ভয় পেয়ে গেছি, আমাকে চাদর মুড়ি দিয়ে ঘুমে দাও। খাদিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাদর মুড়ি দিয়ে ঘুমে দিলেন। আল্লাহর কাছে এত পছন্দনীয় হলো, আল্লাহ পাক আমার হাবিবকে ওই চাদরের প্রশংসাও করলেন। কোন সুবহানাল্লাহ। আমার নবী, আমার নবীকে আল্লাহ, আমার নবীকে আল্লাহ নূর বলে ডাক ডাক দিলেন। আমার নবীকে আল্লাহ সিরাজাম মুনিরা বলে ডাক দিলেন। আমার নবীকে আল্লাহ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে আমার রাসূলকে আমি পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমার রাসূলকে আল্লাহ রহমত করে পাঠিয়েছেন। আল্লাহ হলেন আল্লাহ রাব্বুল আলামিন, আর আমার হাবিব হলেন ওয়ামা, পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে আপনাকে পাঠায়া দিলাম। আল্লাহু আকবার। আমার রাসূল হলেন তামাম পৃথিবীর মানুষের আদর্শ। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর আদর্শকে আল্লাহ পাক অন্যত্র বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তামাম পৃথিবীর মানুষের জন্য উত্তম আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সুবহানাল্লাহ। এমন কোন আদর্শ নাই যা আমার রাসূলুল্লাহর জীবনে নাই। আমি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, উলামা মাশায়েখ পরিষদ বগুড়া উদ্যোগে ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাপনী দিবসে দরুদ সালাম পরে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত তুলেছি। দরুদ সালাম তখন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। হায় আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে কবরে চলে গেল, কোন হালতে আছি জানি না। বিশেষ করে এখানে যারা আমিন আমিন বলছে, এদের মধ্য থেকে আব্বা জান যারা হারায় গেল, মা যারা হারায় গেছে, আল্লাহ আব্বা মার কবর গুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, এমন সময় তোমার কাছে হাত তুলেছি যখন ইসরায়েলের কাফের ইহুদিরা আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ নাস্তা নাবুদ করে দিয়েছে। জুমার দিন জুমার নামাজ পড়তে পারছে না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহ তোমার সাহায্য আর বিজয় দান করে দাও। রব্বুল আলামিন, মোনাজাত করতেই মনে পড়ে গেল এই ঈদগাহ ময়দানে সেন্ট্রাল হাই স্কুলে যিনি বছরের পর বছর বগুড়াবাসীকে কোরআন কারীম থেকে তাফসীর শোনাতেন, হাজার কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার টুকরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা। রব্বুল আলামিন, আমাদেরকে ছেড়ে হুজুর দুনিয়া ছেড়ে চলে গেছেন মাবুদ, তুমি তাকে শাহাদাতের সুউচ্চ মাকাম দান করে দিও। তার এই ময়দানটাকে কিয়ামত পর্যন্ত হেফাজত রেখে দিও আল্লাহ। রব্বুল আলামিন, হুজুর যেখানে যেতে পারলেন না, জালিমদের পতন হয়েছে। আল্লাহ হুজুরকে তেরোটা বছর জেলখানার ভিতরে মানবতার জীবন যাপন করতে দিয়েছে মাবুদ। হায় আল্লাহ তাআলা, অবশেষে জালিমের পতন হয়েছে। আল্লাহ এই দৃশ্য আমরা দেখলাম, তোমার কোরআনের রাজ দেখা আমাদের বাকি। আল্লাহ তুমি আমাদের এই বাংলাদেশের সবুজ ভূখণ্ডে কোরআনের পার্লামেন্ট কায়েম হয়েছে, আল্লাহ এই দৃশ্য চোখে দেখার তৌফিক দিয়া দিও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের সভাপতি আমাদের সকলের মুরব্বী আলহাজ মনা আলমগীর চাচার হায়াত দারাজ করে দিও। আল্লাহ আমাদের আরেকটা রত্ন, আমাদের নিয়ামত আল্লাহ শাহাবুদ্দিন চাচার হায়াত দারাজ করে দিও, আবিদ রহমান ভাইয়ের হায়াত দারাজ করে দিও, আল্লাহ মামুন ভাইয়ের হায়াত দারাজ করে দিও। ওলামা মাশায়েখ কষ্ট করে আয়োজন করেছে মাবুদ, সবার আলোচনা কি তোমার দরবারে কবুল করে নিও। আল্লাহর একটা দোয়া করি, আমির হামজার স্ত্রী লাইফ সাপোর্টে কলিজার টুকরা সন্তানটাও লাইফ সাপোর্টে। আল্লাহ আমির হামজার স্ত্রী সন্তানকে সুস্থ করে দাও। হায় আল্লাহ, আজহারি দেশে এসেছে, তাকে তুমি কোরআনের ময়দান উন্মুক্ত করে দাও মাবুদ। যারা তাকে দেশ থেকে তাড়িয়েছেন তারা আসছে দেশে নাই, উনি ঠিকই আসছে। আল্লাহ তাআলা দয়া করে বাংলার জমিনটাকে কোরআনের জমিন বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, যতগুলি মানুষ হাত তুলছে আল্লাহ সবার যত আসান করে দিও। আয় আল্লাহ তাআলা, কঠিন কিয়ামতের দিনে একটা সওয়াব দিতে যেই দিন কেউ রাজি হবে না, সেই কঠিন মাশারির দিনে আমাদের মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দাও আল্লাহ। ইয়া রব করম তু আগার করে ও বাদ দে জুবা কো জু দিল পর আসর করে। রব্বানা تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।